প্রথমে মেয়েদেরকে প্রশ্ন করতে চাই। হ্যাঁ, হ্যালো, আমি প্রশ্ন করছি, তোমরা তৈরি হও। আমি ইসলামিক প্রশ্ন করছি, তোমরা তৈরি হও। বদর যুদ্ধে কতজন সাহাবা রাদিয়াল্লাহু আনহু শহীদ হন? বদর যুদ্ধে কতজন সাহাবা রাদিয়াল্লাহু আনহু শহীদ হন? উত্তর দিতে পারেনি। বদর যুদ্ধে কতজন সাহাবা রাদিয়াল্লাহু আনহু শহীদ হন? চলে এসো, এসো।
তিনশো তেরো।
হয়নি নাম, উত্তর হয়নি। একবার বলেছে হয়নি। চলে আয়।
আমি দ্বিতীয় বলছি।
বদর যুদ্ধে কতজন সাহাবা রাদিয়াল্লাহু আনহু শহীদ হন? সঠিক উত্তর। আল্লাহর কিতাবের শ্রেষ্ঠ ব্যাখ্যাকারী কে ছিলেন? আল্লাহর কিতাবের শ্রেষ্ঠ ব্যাখ্যাকারী কে ছিলেন? আল্লাহর কিতাবের শ্রেষ্ঠকারী ব্যাখ্যা কে ছিলেন? কে বলবেন? সঠিক উত্তর হয়েছে। দুটো হয়ে গেল এদিকে, আমি এদিকে ছেলেদেরকে প্রশ্ন করছি এবার। হাদিস শরীফ কি? আমাদের ইসলামের দুটো কিতাব আছে, কোরআন মাজিদ এবং হাদিস। হাদিস জিনিসটা কি? হাদিসের ব্যাখ্যা কি? চলে এসো এদিকে। হাদিস কি? সঠিক উত্তর। দুটো হলো। এবার এদিকে এবার মেয়েদেরকে প্রশ্ন করছি।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে দিবি না, হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে হবে, ও হবে না।
ঠিকই আছে।
এক এক করে
সুন্নাহ কি? সুন্নাহ, সুন্নাহ যেটা পড়ি আমরা, সুন্নাহ কি? সুন্নাহ, সুন্নাহ কি?
ওইদিকে হাত তুলেছে, ওইদিকে
ফরজ সুন্নাহ বলি আমরা। সুন্নাহ কি?
হাত তুলেছে।
কোন দিকে? দুবার বলেছে যে, দুবার বলেছে।
বলেছি দুবার।
সুন্নাহ কি?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ, কর্ম কাজ।
কে? কার?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোন নবীর?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, তো মোহাম্মদটা বলতে হবে তো, সঠিক উত্তর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, ঠিক আছে?
ছেলেরা ফার্স্ট প্রাইজ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মেয়েদের থেকে ছেলেদের ট্রেন বেশি, কিন্তু বর্তমানে যা দেখছি প্রত্যেক ঘরের মেয়েরা কিন্তু লেখাপড়া বেশি করছে আর ছেলেদের লেখাপড়া কম, কিন্তু ছেলেরাই বেশি প্রাইজ পাচ্ছে। এটা দুর্ভাগ্য তোমাদের জন্য। তোমরা কি লেখাপড়া করছো রে ভাই বোনদের? লেখাপড়া করো না তোমরা। স্কুলে যেয়ে বান্ধবী বান্ধবী মিলে গল্প করো, লেখাপড়া কে করো না মন দিয়ে। বাড়ির সব নামাজ পড়ো, সব ইসলামের ঘর মেয়ে, মুসলিম ঘরের মেয়ে নামাজ পড়ো। কে কে নামাজ পড়ো? হাত তুলো পাঁচজন। কোরআন পড়তে কে জানো? কোরআন পড়তে তাহলে সবাই যদি কোরআন পড়তে যাও তাহলে উত্তর দিতে পারছো না কেন তোমরা? এটা খুব দুঃখজনক ঘটনা, এটা দুঃখজনক ব্যাপার। আজকালকার ছেলেরা তো লেখাপড়া করে না, শুধু খেলাধুলায় ব্যস্ত, কিন্তু আমার মেয়ে বোন মা যারা আছে তারা তো লেখাপড়া ভালো। দেখি স্কুল যখন আমরা দেখি ছেলে মেয়ে যখন স্কুল যায় মেয়ের সংখ্যাই বেশি, মেয়েরাই বেশি আজকাল লেখাপড়ায় ধ্যান বেশি দিয়েছে, অথচ মেয়েরাই প্রশ্ন উত্তর দিতে পারছে না। খুব দুঃখজনক ব্যাপার এটা। তোমরা তৈরি হও, এবার তোমাদেরকে দেখাতে হবে প্রশ্ন উত্তর দিয়ে যে না আমরা ঠিক আছে, আমরা হাম কিসি কম নেই। পারবো তো উত্তর দিতে?
হ্যাঁ,
পারবো তো? চালু করতে পারছি না কেন? পারবো তো উত্তর দিতে? ঠিক আছে, প্রশ্ন করছি।
কিছু নলেজ থেকে নিয়ে, কিছু নলেজ থেকে
হ্যাঁ,
সব মিশিয়ে ধরো, তুমি ইসলাম হচ্ছে গো, সব মিশিয়ে ধরো ইসলাম।
মহিলা তাই এখন বুঝতে পারছি না কি কি লাগবো কোনটা। এবার একটু খেলাধুলা বোঝা যায়।
এই বৃষ্টি হবে না।
কোন বাঙালি ফুটবল দল প্রথম ইংরেজ দলকে হারায়? কোন বাঙালি ফুটবল দল প্রথম ইংরেজ দলকে হারায়? ছেলে মেয়ে ভাই যারা পাবে হাত তুলো। কোন বাঙালি দল প্রথম ইংরেজ দলকে হারায়? কোন বাঙালি দল, চলে এসো। কোন বাঙালি দল প্রথম ইংরেজ দলকে হারায়?
এই কলকাতা মোহনবাগান।
সঠিক উত্তর হয়েছে। তুমি খেলাধুলায় খেলাধুলা বেশি করা মনে হচ্ছে। সঠিক উত্তর।
রাহুল জুয়েলার্স কবে
আমি একটা
তো দোকান থেকে দশ টাকা প্রতিষ্ঠাতা কখন?
কমন প্রশ্ন করছি, সকল হয়তো না জানতে পারো, অনেকে জানতে পারো যে আমাদের এই সামনে যে কুইজ প্রতিযোগিতা হচ্ছে কর্ণধার রাহুল জুয়েলার্সের কর্ণধার, এই রাহুল জুয়েলার্স কবে এখানে উদ্বোধন বা অনুষ্ঠিত হয়েছে বা দোকানটা কখন আমরা চালু করেছি, কেউ বলতে পারবে? কত সালে, কতদিন আগে, কতদিন বলতে পারবে কেউ? রাহুল জুয়েলার্স কতদিন আগে দোকানটা এখানে অনুষ্ঠিত হয়েছে? কেউ পারবে বলতে? পারবে না, কেউ পারবে না।
রাহুল জুয়েলার্সের প্রোপাইটার বা চালক বা মালিক কে? আপনার নাম বলবেন?
হ্যাঁ, একটা আমি কমন প্রশ্ন করছি সকলকে, ছেলে মেয়ে হয়ে গিয়ে, রাহুল জুয়েলার্সের প্রোপাইটার বা চালক বা মালিক কে?
চালক
এই এক ছাতা ছাতা ছাতা
চলে তুমি চলে এসো।
আমার ধরে
সাইড হও, সাইড হও, সাইড হও,
ভুল তা ভুল বলবে,
হ্যাঁ
সাইড হও, সাইড হও।
ভুল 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 দেখে লেখা আছে।
দেখে যাও, এগিয়ে যাও, এগিয়ে সামনে যাও, সামনে যাও।
হ্যাঁ, নাম বল, সঠিক উত্তর দিতে পারেনি।
হবে না।
সাহিত্য সম্রাট কাকে বলে? সাহিত্য সম্রাট কাকে বলে? সাহিত্য সম্রাট কাকে বলে?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
আরে বেটা, ধন্যবাদ, সঠিক উত্তর।
রহমান,
হম
সোনাগুলোতে কোন অ্যাসিড লাগে?
একটা কমন প্রশ্ন করছি, সোনা গলাতে কোন অ্যাসিড লাগে? সোনা গলাতে কোন অ্যাসিড লাগে? সোনা গলাতে কোন অ্যাসিড লাগে? যে পারবে সে হাত তুলে। সকলকে প্রশ্নটা করা হলো, যে পারবে সে হাত তুলে।
এদিকে আছে, এদিকে।
কে পারবে? পারবে?
বলে দাও, বলে দাও, বলতে পারলো,
হ্যাঁ না, বলুক না, কে এসছে?
অনেক জিনিস থেকে
আরে বল বল।
Nitric acid.
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে,
সঠিক উত্তর রয়েছে।
শুধু নাইট্রিক হলে হবে, শুধু নাইট্রিক হলে হবে না, নাইট্রিকের সাথে আবার হাইড্রোক্লোরিক মিশ্রণ লাগবে, দুটো মিশিয়ে যে অ্যাসিডটা হবে সেই অ্যাসিডটি হবে।
হ্যাঁ, এটা উত্তর কি হবে?
ওখানে রাখা হবে।
এই ভেঙে
দেশে প্রথম আবিষ্কার মানে কাগজ কোন দেশে আবিষ্কার হয়? হ্যালো হ্যালো, আয়
সরি সরি
হ্যালো, বল। সঠিক উত্তর, জোড়া হাত তোলে, সঠিক উত্তর।
ভেঙে
টিকিট তুলে নাও,
হ্যাঁ, এবার আমার টিকিট তুলে নিব। এই তোমার পেছনে যাও, পেছনে যাও,
আমি
পেছনে যাও, আবার প্রশ্ন হলো নয়। চলো, পাঁচটা মেয়ে এসো, দশটা মেয়ে এসো, চলো দশটা, চলো তোমার পেছনে যাও, পেছনে যাও, তুমি একটু পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও।
একটা করে, একটা করে,
একটা করে তুমি দশ জন।
একটা দেন, একটা দেন।
হ্যালো, একটু পেছনে যাও, পেছনে যাও।
দুই চার পাঁচ
হ্যালো হ্যালো, একটু পেছনে যাও, পেছনে যাও, বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না, পেছনে যাও। হ্যালো
হটে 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 আট নয়
হ্যালো হ্যালো হ্যালো, একটু পেছনে যাবো, একটু পেছনে যাও, পেছনে যাও। এ বাবু, বাবু একটু পেছনে যাও, বাবু পেছনে যাও। চলো, হ্যালো, তোমরা একটু পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও, বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না।
দিতে হবে না, আব্বাই দিয়ে দিবেন।
হ্যালো, হ্যাঁ, এই একটু পেছনে যাও বাবা।
ষোলো ছিয়াশি
ষোলো ছিয়াশি, ষোলো ছিয়াশি, ষোলো ছিয়াশি,
উনত্রিশ তিরানব্বই
উনত্রিশ তিরানব্বই, উনত্রিশ তিরানব্বই।
পিছের দিকে হাত।
তোমরা একটু পেছনে যাও বাবু, একটু পেছনে যাও, পেছনে যাও।
আটত্রিশ একান্ন,
আটত্রিশ একান্ন, আটত্রিশ একান্ন, আঠাশ সাতান্ন, আঠাশ সাতান্ন,
আঠাশ সাতান্ন, ছত্রিশ পঁয়ত্রিশ,
ছত্রিশ পঁয়ত্রিশ, ছত্রিশ পঁয়ত্রিশ, ছত্রিশ পঁয়ত্রিশ, ষোলো অষ্টআশি, ষোলো অষ্টআশি,
ষোলো অষ্টআশি,
এটা ছত্রিশ হবে কিনা? এটা ছত্রিশ হবে, দেখা দেখা দেখা
ছত্রিশ পঁয়ত্রিশ,
ছত্রিশ পঁয়ত্রিশ,
ছত্রিশ ছত্রিশ হচ্ছে না এটাকে সিক্সটা ওই ওরকম আছে তো সিক্সটা।
না না
না না না, ছত্রিশ পঁয়ত্রিশ দেখে,
ছত্রিশ পঁয়ত্রিশ,
ছত্রিশ পঁয়ত্রিশ, ছত্রিশ পঁয়ত্রিশ, ছত্রিশ পঁয়ত্রিশ, ঠিক আছে, ছত্রিশ পঁয়ত্রিশ, পাঁচ এটা।
ষোলো অষ্টআশি,
ষোলো অষ্টআশি, ষোলো অষ্টআশি, ষোলো অষ্টআশি, পঁচিশ বাহাত্তর, পঁচিশ বাহাত্তর, পঁচিশ বাহাত্তর, আটত্রিশ উননব্বই, আটত্রিশ উননব্বই, আটত্রিশ উননব্বই,
পঁচিশ বাহাত্তর, আটত্রিশ উননব্বই, চল্লিশ পঞ্চান্ন,
উনচল্লিশ পঞ্চান্ন, উনচল্লিশ পঞ্চান্ন, উনচল্লিশ পঞ্চান্ন, উনচল্লিশ চুয়ান্ন, উনচল্লিশ চুয়ান্ন, উনচল্লিশ চুয়ান্ন।
উনচল্লিশ চুয়ান্ন,
Hello, zero one one zero, zero one one zero.
zero one one zero double one zero.
Hello
পিছনে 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 পিছনে
hello, তোমাদের প্রত্যেককে বলছি তোমরা একটু পিছনে যাও।
আর নয়।
পিছনে পিছনে পিছনে।
আর নটা প্রশ্ন কর, প্রশ্ন কর, প্রশ্ন কর, প্রশ্ন কর, কাগজটা করে প্রশ্ন কর, ওখানে আছে, কর কর।
আচ্ছা, প্রশ্ন করছি, এটা একটা উত্তর দেওয়া।
তোমরা একটু পেছনে যাও, একটু পেছনে যাও, একটু পেছনে যাও,
জিটি বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কোন মুঘল সম্রাট তৈরি করেছিল?
চলো একটু পেছনে যাও,
জিটি রোড বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কোন মুঘল সম্রাট তৈরি করেছিল?
বলছি
চলে এসো।
সবাইকে বললাম।
বাম
একদম সঠিক উত্তর।
সঠিক উত্তর হয়েছে।
জোর হাত তালি দাও।
জোরে হাত তালি হয়ে যাক।
না, অনেকক্ষণ ধরে কোনো হাত তালি হয়নি। যেমনই কলমটা হবে সঙ্গে সঙ্গে হাত তালি দেবো।
তার বস না রে,
এই কোশ্চেনটা ছেলে এবং বড়দের জন্য বিশেষ করে। আমরা সবাই যে কোনো উত্তরের জন্য বলি গুগল সার্চ কর। গুগলের জনককে কোন দুই ব্যক্তি মিলে গুগল তৈরি করে? যে কোনো প্রশ্নের জন্য আমরা বলি গুগল সার্চ করে উত্তর পেয়ে যাবে।
তোমরা সকলে মোবাইল চালাতে জানো, সবাই মোবাইল ঘাটো, সবাই মোবাইল ঘাটো, কিন্তু সৃষ্টিকর্তার নাম জানো না। মোবাইল যিনি সৃষ্টি করেছেন, গুগল যিনি সৃষ্টি করেছেন, তাকে তোমরা কোনোদিন লক্ষ্য করোনি। বলো, সবাই প্রত্যেকে মোবাইল চালাতে জানে, ইনস্টাগ্রাম, ফেসবুক সবাই চালাও।
কেউ আছে?
হ্যাঁ, টাইম হয়েছে,
কেউ নেই? আচ্ছা, বলে দিচ্ছি উত্তরটা। ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন, এই দুজন ব্যক্তি গুগল তৈরি করেছে।
একটু তাড়াতাড়ি কর, আজ আজ টাইম হয়ে যাবে। কোনো
আচ্ছা, তারপরে
আর চার পাঁচটা ধরে ছেড়ে দে।
পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোনটি?
এই চলে আয় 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 আয়, পারবি?
পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোনটি?
কে পারবে? আয় চলে চলে। সেটা অনেক প্রাইজ নেবে রে। বল।
সুন্দরবন।
একদম সঠিক উত্তর।
সঠিক উত্তর। জোরে হাত তালি বাচ্চাদের জন্য। তিন চারটে প্রাইজ জিতলো, ধন্যবাদ।
নাকি একে ওগুলা
ধরো, হ্যাঁ,
সবাই জঙ্গিপুরবাসী তো, কারো সন্দেহ নেই। জঙ্গিপুরের একজন সাহিত্যিক বা লেখকের নাম বলো।
পেয়েছে।
জঙ্গিপুরের যে কোনো একজন সাহিত্যিক বা লেখকের নাম বলো। অনেকে সদরঘাট ঘুরতে গেছো, মূর্তি দেখেছো, বলো।
কে পারবে?
উত্তর নেওয়া হবে না এখানে, নেতারা জানবে, জানতেই হবে।
হ্যাঁ, কে পারবে? চলাই, যে পারবে চলাই।
একদম সঠিক উত্তর। বকুল ভাই এসো। পন্ডিত দাদা ঠাকুর, বাবা বলতে পারে আমাদের গুলবাগের প্রতিষ্ঠাতা এস এম নিজামুদ্দিন, উনিও লেখেন, ভালো ভালো করে পাবলিশ করেন। গুলবাগের প্রতিষ্ঠাতা এস এম নিজামুদ্দিন।
ওই ইকবল ভাড়া দো দো দো।
বকুল ভাইকে পুরস্কার দেওয়া হয়।
হ্যাঁ, জোরে হাত তালি।
শেষ করে দাও।
এখানে আমরা যারা বসে আছি তারা অনেকে অ বই পড়েছি, অনেকে না সবাই পড়েছি।
হ্যাঁ,
অ একটা বইয়ের নাম হচ্ছে বর্ণ পরিচয়। কে লিখেছে বর্ণ পরিচয়?
তাহলে সব তাহলে সব উঠাবে। নটা নটা এবার নজনকে ডেকে নিব আমরা।
কে লিখেছে?
ছেলেদের পক্ষ রাখবি না, ছেলেদের রাখবি না, ছেলেদের রাখবি না।
আচ্ছা লাস্ট কোশ্চেন।
ষোলো চৌষট্টি, ষোলো চৌষট্টি, ষোলো চৌষট্টি।
আর চারটা চারটা দে তাহলে।
আর চারটা, চারটা দাও। হ্যালো,
জিরো চার পঁচাত্তর,
জিরো চার পঁচাত্তর, জিরো চারশো পঁচাত্তর, জিরো চারশো পঁচাত্তর। হ্যালো, আর চারটে, আর চারজন।
আটটা চারজন চারজন
এই ফাঁকা করো, ফাঁকা করো।
দাঁড়াও দাঁড়াও, এই পেছনে যাও তো, চলো পেছনে চলো, চলো চলো পেছনে চলো, চলো পেছনে যাও ভাই, বাবু পেছনে যা, পিছনে যা, যাও পেছনে যা, পেছনে যা। হ্যালো, একটু পেছনে যাওয়া হতো না, পেছনে যা।
তুলে এলে নাকি তুলে নিলে? আমরা তুলে দিই। হ্যাঁ চলো, এবার কমেডি লাস্টে চারটে তুলবে।
না না কমেডি না, কমেডি কমেডি দিলে না, কমেডি তুলিও না।
কেন?
এক হয়ে গেল, হয়ে গেল। আর না না না, দুই তিন, এক এক একটা তোল, একটা তোল, একটা তোল। শেষ হয়ে গেল।
শেষ।
এই চার যাচ্ছে।
হ্যালো,
সান্ত্বনা শেষ হয়ে গেল।
সান্ত্বনা পুরস্কার শেষ।
পঞ্চাশ হয়ে গেল।
হ্যাঁ,
Zero nine two zero,
zero nine two zero, zero nine two zero মানে নশো কুড়ি।
zero four one eight,
Zero four one eight মানে চারশো আঠারো, চারশো আঠারো, জিরো চারশো আঠারো,
zero one one four.
Zero one one four মানে একশো চোদ্দ, জিরো একশো চোদ্দ।
লাস্ট, এটাই লাস্ট।
লাস্ট শেষ।
সান্ত্বনা
সান্ত্বনা পুরস্কার শেষ।
সান্ত্বনা শেষ, এটা
হ্যালো হ্যালো, হ্যাঁ,
শেষ। একুশশো তেত্রিশ।
একুশশো তেত্রিশ, একুশশো তেত্রিশ। এবার আমরা প্রাইজ বিতরণ করবো, তাই তো নাকি?
বলছি এবার ওই সেকেন্ড থার্ড যেটা, ওটা কি করে তুলবি?
হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে থার্ড, তারপর সেকেন্ড, তারপর ফার্স্ট।
হ্যালো, এখানে এখানে আছে নাকি?
এবার সব পিছনে, এবারে একজন ডাকবে, একজন
এবার বড় করে উঠবে, এবার একটু পিছা পিছা।
বড় প্রাইজ, চলো পেছনে যাও, পেছনে যাও। ফার্স্ট সেকেন্ড থার্ড একজন করে আসবে, চলো পেছনে। আমি অনুরোধ করছি তোমাদের, পিছাও বাবা, তোরা একটু পিছাও, চলো পিছিয়ে চলো, চলো পিছিয়ে চলো, চলো পিছিয়ে চলো, চলো পেছনে চলো। হ্যালো, থার্ড, থার্ড আগে থার্ড, থার্ড প্রাইজ মানে তৃতীয় প্রাইজ।
হাত পেরে যাবে আগে।
একজন থার্ড প্রাইজ তুল, থার্ড প্রাইজ তৃতীয় পুরস্কার।
থার্ড প্রাইজ, থার্ড প্রাইজ, তোল তোল তোল
একটা তুল, একটা তুল, থার্ড প্রাইজ।
থার্ড প্রাইজ এটা,
হুম
থার্ড প্রাইজ চলো তো চোদ্দশো আট, চোদ্দশো আট,
চোদ্দশো আট তৃতীয় পুরস্কার, চোদ্দশো আট থার্ড প্রাইজ, চোদ্দ জিরো আট অর্থাৎ চোদ্দশো আট Third prize.
চোদ্দ জিরো আট, জিরো আট।
এবার সেকেন্ড প্রাইজ একজন হয়, দ্বিতীয় পুরস্কার ছেলের মধ্যে হয়। হ্যাঁ তুল একটা তুল।
তোল তোল একটা, দা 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 দা।
হ্যাঁ
Second prize,
second prize মানে দ্বিতীয় পুরস্কার, second prize,
second prize, second prize
second prize number বলো।
একশো পঁচাশি, zero one eight five, zero one eight five eight.
একশো পঁচাশি zero একশো পঁচাশি শূন্য একশো পঁচাশি সেকেন্ড প্রাইজ দ্বিতীয় পুরস্কার। এবার হবে first prize, first prize অর্থাৎ প্রথম পুরস্কার।
First prize, first prize একটা ডাকো।
দেখি কোন ভাগ্যবান আছে আজকে।
না না,
হ্যাঁ কাকে রাখবো?
না না,
হ্যাঁ
ওই
ওই
কাকে কাকে কাকে
ওই দেখো ওই লাস্টে আছে।
উপরাজ পেয়েছে, উপরাজ পেয়েছে, উপরাজ পেয়েছে।
ওই যে এটাকে তোলাবো, তোলাও।
বাচ্চাটা গেলে, বাচ্চাটা গেলে, তোল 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 তোল, আগে তোলো।
ক্যামেরা তোলো, তোলো দেখি, তোলো একটা তোলো।
ফার্স্ট প্রাইজ প্রথম পুরস্কার
দাও দাও, তোমাকে বলবো না,
থামো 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 থামো, এলা
একদম শিশু মেয়ে, তাকে দিয়ে আমরা তুলেছি।
দাও, ওটা ফেল দাও, ওটা ফেল দাও।
তার ভাগ্য পরীক্ষা বলছি, দেখি ভাগ্যে কি আছে। একটা বাস ফার্স্ট প্রাইজ।
এই যে একটা ফার্স্ট প্রাইজ,
তোমরা একটু পেছনে যাও, পেছনে যাও।
ফার্স্ট প্রাইজ মিলিয়ে নাও এবার।
ফার্স্ট প্রাইজ মিলিয়ে নিও তোমরা, নাম্বার বলছি তোমরা মিলিয়ে নেবে, নাম্বার বলছি তোমরা মিলিয়ে নেবে।
ফার্স্ট প্রাইজ, ফার্স্ট প্রাইজ প্রথমকার অক্ষর আছে একশো পনেরো, পনেরোশো দিয়ে, পনেরোশোর পরে তিন, পনেরো তিন, তারপরে লাস্টে দুই, পনেরো বত্রিশ,
আর এক হ্যাঁ নাম্বার বলো। একশো পনেরো পনেরো তিন পনেরোশো পনেরো বত্রিশ, পনেরো বত্রিশ প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার পনেরো বত্রিশ।
বত্রিশ ফার্স্ট প্রাইজ।
মিলিয়ে নাও কার আছে।
পনেরো বত্রিশ ফার্স্ট প্রাইজ কার আছে?
যদি না থাকো এখানে আগামী আগামীকাল এসে নিয়ে যাবে। যদি থাকো আমাদের মঞ্চে এসে আমরা যখন ডাকবো তখন তোমরা চলে আসবে। হ্যালো, আর বেশি সময় নাই, আমরা এবার আমার অনুষ্ঠান শেষ করতে যাবো। তার আগে আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে দেবো, সান্ত্বনা পুরস্কার দিয়ে দেবো এবং আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করবো। হ্যালো,
থামেন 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 থামেন, আব্বা আব্বা স্টার্ট।
হ্যালো
এই পিছনে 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 পিছনে
হ্যালো, প্রথম প্রথম পুরস্কার জয়ী, আমি তাদের নাম ঘোষণা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথম পুরস্কার জয়ী অর্থাৎ যে প্রথম পুরস্কার দিতেছেন তার নাম আমি ঘোষণা করছি। প্রথম পুরস্কার যিনি জয়ী হয়েছে তার নাম নুর আলম মাস্টার।
হাততালি মারো জোরে একটু,
বলো না, বলো বলো, ভালো করে বলো।
ও হ্যালো, প্রথম পুরস্কার জয়ী তিনার নাম নুর আলম মাস্টার।
হাততালি হোক একবার।
নুর আলম মাস্টার প্রথম পুরস্কার জয়ী, যে সব থেকে বেশি সেল করেছে নশো পঁচাশি, নশো পঁচাশি। দ্বিতীয় পুরস্কার জয়ী জাসিম, দ্বিতীয় পুরস্কার জয়ী জাসিম, যে সবচাইতে বেশি সেল করেছে তার নাম্বার হচ্ছে পাঁচশো বাউন্ন। তৃতীয় পুরস্কার তিনশো সত্তর, তার নাম হচ্ছে হিলু খান, হিলু খান মাস্টার মহাশয়, হিলু খান।
মারো হাততালি।
হ্যাঁ, সবাই জোরে হাত তালি দাও, জোরে হাত তালি।
মাস্টারের প্রাইসটা নাইন ওয়ালা মাস্টার নাই, ওর ব্যাটার নয় নাকি দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, নুর আলম মাস্টার নেই, ওনার ছেলেকে প্রাইজ নেওয়ার জন্য আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
না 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 না, ভিডিও করে
কি আসবে?
হ্যালো,
প্রাইজ দিবি না?
না না,
তাহলে দ্বিতীয় পুরস্কার জাসিম।
হ্যাঁ,
হ্যালো, দ্বিতীয় পুরস্কার জাসিম। হ্যালো,
না না দিবি না।
সম্মানী বড় সবই যত স্টুডেন্ট আছে না, সব ওই হিলুকার স্টুডেন্ট এগুলো। হ্যাঁ, কি তোমাদের এই মাস্টার থার্ড হয়েছে, সব খুশি তো? কি বলো বলো।
বলছি বলছি আরে পুরস্কার দিয়ে দিই। জাসিম, হ্যালো হ্যালো
সেকেন্ড
জাসিম।
ও এটা খেয়ে নিয়েছে কেন, ওই জন্য আসতো না।
এখানে আমাদের উপস্থিত হিরো মাস্টার মহাশয়, এবং আমি জানি যদি যেটুকু জানি আমি, তিনার অনেক ছাত্রছাত্রী আছেন, তাদেরকে আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই। তোমাদের টিউটার অর্থাৎ টিউশন মাস্টার যে থার্ড প্রাইজ পেয়েছে, তোমরা খুশি তো? হাত তোলো, জোরে হাত তালি হিলু মাস্টার হয়ে যাবে একটা। আমি হিলু মাস্টারকে বলবো, তুমি আরো ভালো করে ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখাও যাতে তোমার নাম উজ্জ্বল হয়, এই কামনা করি। আমাদের গ্রামের গর্ব তুমি এবং নোয়ানা মাস্টার, আমরা জানি তোমাদের অনেক ছাত্রছাত্রী আছে, তাই সকল ছাত্রছাত্রীকে বলবো তোমরাও হিলু মাস্টারের জন্য দোয়া করবে, নামাজ পড়বে এবং আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন সফলতা অর্জন করতে পারি। হিলু মাস্টারের জন্য আরেকবার জোরে হাত তালি। হিলু মাস্টার মশাই, আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি যে থার্ড প্রাইজ পেয়েছেন আপনি খুশি তো? মাইকে বলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমি চাইবো পরবর্তীতে তুমি যেন ফার্স্ট প্রাইজ দখল করতে পারো, তাহলে আমার করবো। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা আবহাওয়া তৈরি হয়েছে আমাদের মাঝে। জানি না বিশ্ব হবে, আল্লাহ ভালো জানেন। তবে আমাদের আজানের সময় হয়ে গেছে, আজান দিয়ে আমরা প্রোগ্রাম খুব তাড়াতাড়ি শেষ করে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে বসুন। আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজান হচ্ছে রে,
আর এস মানে সেল,
এই যে এই যে এই যে
হয়ে যাবে, শেষ পর্যন্ত যাবে।
এই এটা আমাদের আমাদের কাজ মানে কাউন্টারে হাত দিয়ে দেওয়া হবে।
দাঁড়া একটু, হ্যাঁ দাঁড়া একটু, আজান হয়ে যাবে।
দিয়ে দাও আর
কাকে দিচ্ছে, কাকে দিচ্ছ? হ্যালো হ্যালো, আচ্ছা মেশিন অফ আছে। আমি আমাদের তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি তারিকুল ইসলাম মহাশয়কে বলবো যে আমাদের গ্রামের হিরো মাস্টার মহাশয়কে প্রাইজটা তিনি তুলে দেবেন। জোরে হাততালি দাও, জোরে হাততালি দাও। ধন্যবাদ সকলকে।
Second second.
সেখানে এবার সেকেন্ড প্রাইজ যাচ্ছেন কই? চলো দিকে,
সেকেন্ড প্রাইজ
কে তুলে দেবে? সেন্টু দে,
এটা এটা আমাদের রেজা স্যারকে দিয়ে দিয়েছে।
চল ওখানে দিয়ে, ওখানে দিয়ে চল চল
S two S two
S two. হ্যাঁ আরেকটা আরেকটা থাকলে দে, তারপরে দিয়ে দে।
আচ্ছা দাও,
জোরে হাততালি। আরে হাতে শক্তি নাই।
বলছি ফার্স্ট প্রাইজটাও দিয়ে দিয়ে নয় নয় নয়
নয়ন, আয় নয়ন, নয়ন মিলন নে, মিলন নে, মিলন নে, মিলন নে। থার্ড প্রাইজ মিলনকে দিয়ে দেবো একটা।
রাহুল দিয়ে আসবো।
ঠিক আছে তাহলে,
ইকবাল
এগুলা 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 এগুলা
ওগুলা দিয়ে আছে, দিয়ে দিয়ে না না না, এটা ইয়ে আছে, পরীক্ষা না ভাই,
হ্যাঁ চল। এগুলো কি করবে তাহলে নিয়ে যা। শান্তনু
সান্ত্বনা এখন দেওয়া যায় আর কালকে কালকে তো সান্ত্বনা কালকে কালকে কি করবো দিয়ে কালকে দিয়ে
একটু একটু চালাও না, একটু চালাও, একটু চালাও, একটু মাইক একটু চালাও, একটু দাও, তুমি দাও না।
হ্যাঁ
হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার তোমরা কালকে নিয়ে যাবে। আজকে আমরা এখানে আমাদের কর্মসূচি কর্মসূচি শেষ করবো।
সবাইকে সুস্থ হয়ে যেতে বলো।
সকলে সুস্থ হবে বাইরে সান্ত্বনা পুরস্কার যারা পেয়েছে কালকে তারা নিয়ে যাবে। আমি সকল দর্শক বিন্দু এবং আমাদের কর্মসূচিতে যারা আছেন উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমাদের এই কর্মসূচি আজকে আমরা সমাপ্ত ঘোষণা করলাম। আপনারা চলুন সকলে যারা নামাজ পড়েন না আসুন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, যেটা নিয়ে আমাদের আমাদের প্রথম কাজ হচ্ছে নামাজ। তবে আমরা সকলে নামাজ পড়ি, নামাজ আদায় করি, নামাজ ছাড়া কোনো উপায় নেই। আসসালামু আলাইকুম।